আমরা আপনার ছেলেকে নিয়ে যাচ্ছি, সঙ্গে আপনার মেয়েকেও পাঠাবো। আমার সাইরা দিলেন নতুন বর পাইয়া। ও একবার আমি একবার, বাবা দ্রৌপদী হয়ে গেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hi, তোমার নাম কি?
আমার নাম আয়তী মণ্ডল।
তাই, কি সুন্দর। তুমি কোন ক্লাসে পড়ো?
আমার ক্লাসে
নার্সারি। চোখের উপরে এগুলো কি? চোখের উপরে এগুলো
লাল লাল।
লাল লাল। ও আচ্ছা, ভালো লাগে। বাহ,
আমি মেকআপ কিনে দিলাম।
চলো বাবা, বর আসার আগেই আমরা বরের গাড়িতে করে চলে এলাম, বিশাল ব্যাপার। চলে এসেছি বাড়ি, এবার রাতের প্রিপারেশনের পালা। Hello friends, welcome back to our channel. চলে এসেছি একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। এখন অবশ্য গুড ইভিনিং সবাইকে। বোনের বিয়ের সিরিজের সেকেন্ড পার্টে তোমাদের সকলকে স্বাগত। তো এই সবে বাড়িতে চলে এসেছে, যেরকমটা তোমরা দেখলে। এখন রাতের প্রিপারেশন শুরু করব। ওদিকে এই যে দাদাও চলে এসেছে, আমরা সবাই চলে এসেছি। আর রাতের প্রিপারেশন, চলো রেডি হব। পার্থ আবার যাবে একটু বাড়িতে, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। রেডি হবি না?
হ্যাঁ, একটু যাচ্ছি তো, বার করে।
কি এখনো কি ওপরেই সাজাচ্ছে?
লাইট দিয়েছে নাকি?
ওপরে কি লাইট? কালকে অন্ধকারে তোমরা মেহেন্দি অনুষ্ঠান করেছো? ছাতাগুলো ছাড়া?
এই সাইডে তো অতটা ছিল না।
ছাতাগুলো বাইর করে দিয়েছে এখন। আলো চমকাচ্ছে, এই ঘরের চেয়ে বেশি আলো।
আমরা আবার এসেছিলাম বিয়ে বাড়ির এখানে, অনেক কিছু সাজানো হয়ে গেছে, আর কিছু কাজও ছিল। এখন আবার যাচ্ছি, আমাকে ওখানে পৌঁছে দিয়ে পার্থ বেরিয়ে যাবে। চলো তাড়াতাড়ি আসবে। হ্যাঁ হ্যাঁ, শুধু হেয়ারটা বাকি না? পম্পি হাই। সব সাজুগুজু চলছে। আরে দিদি তো সকাল থেকে দিদির এই দাঁড়িয়ে দাঁড়িয়ে চলছে মেকআপ, সেই ঝুম্পির অধিবাস থেকে শুরু হয়েছে। এখানে আমি আর রুম্পি এখন ওয়েটিং লিস্টে আছি।
সাজুগুজু করার জন্য।
এখন 6:30 বাজে, কটা বাজে?
না, এখন বাজে 6:13।
6:13। কখন হবে জানি না। এবার বিয়ে বাড়িতে পৌঁছাবো, আজকে পৌঁছাবো, কিন্তু কখন পৌঁছাবো জানি না, কিন্তু হবে।
সবার লাস্ট।
যাই হোক, এই যে পম্পি এখানে ready almost. How's your feeling Pompi? ছেলে ফেলে দেখবো বল? একদম একদম রেডি কিন্তু লাগছে পুরো একদম।
একদমই না, একদমই না। না ওটা মানির, মানির দাও।
আমাকে দাও দাও দাও।
তুমি বলো, দেখো হাফ সেজেও মেয়েকে দেখো সাজুনি, কোনোটাতেই ছাড়বে না, সব কিছু দরকার।
কি করবে, নিজেরও তো ইচ্ছা করে না টুসি দি?
100 বার। ফুকু, ওই যে ফুকুমা, ওই যে দেখ মানি ডাকছে।
এখন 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 পুচকি যতদিনে বুঝবে বা যখন বুঝবে তখন দেখবি নিজেই বলছে মা এভাবে না, মা এভাবে।
এখনই লিপস্টিক পরে ঠোঁটটা গুমগুম করে দেখায়।
এই আমি যাই, বরকে আনতে যাবো।
ভালো লাগছে।
এই যে এখন আমি আর দাদা এসে পড়েছি বরকে নিতে। আমার আর দাদার আজকে ডিউটি পড়েছে বরকে নিয়ে যাওয়ার। আস্তে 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 চলো। এখান দিয়ে তো ঢুকে গেলাম, বরের বাড়ি এক্স্যাক্টলি চিনিও না আমরা। হ্যাঁ এটাই মনে হচ্ছে না, অন্য কোনো বরকে আবার নিয়ে চলে যাবো না তো।
হ্যাঁ,
এ বর রেডি হয়ে গেছে, এবার যাওয়ার পালা শুধু। দেখি বাবাই, হয়তো রেডি। এই আজকের নিতবর।
এটাই তো নিয়ম নাকি? কাকিমা এটাই বললো।
আমরা আপনার ছেলেকে নিয়ে যাচ্ছি, সঙ্গে আপনার মেয়েকেও পাঠাবো।
চলো আসো।
আমার জুতো জুতো
চলো চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই জুতোটা পরে নিক, নাহলে খালি পায়ে যেতে হবে তো।
ঠান্ডা।
ও ঘুরো না, পেছন দিকে আবার ঘুরো না। হ্যাঁ ওই তো, ওই তো এসে গেছে। বর আর নিতবর একই ফ্রেমে।
লাগিয়ে দিই, কারণ এসি তো চলছে।
আজকের হিরোইন, হিরোইন একটা ভালো করে একটা ছবি তুলে দিই। তোমাদের মানে আমি বুঝি না, একবার যেটা ন্যাচারাল ছিল সেটাই তো ভালো ছিল। প্রথমে করলে স্ট্রেট, এখন স্ট্রেট ছিল আবার করছো কার্লি, মানে কনফিউজ তোমরা।
তোমার সাথে থাকলে এমনি মানুষ কনফিউজড হয়ে যাবে। তুমি এখানে দাঁড়িয়ে বসে কেন রয়েছো কলিদের মাঝে কেষ্ট হয়ে?
না না, এখানে ইসে রাস্তায় ইসে।
এই যে মাদার ইন্ডিয়া এখানে রেডি, আমাদের জন্য রেডি হয়ে এতক্ষণ ধরে বসেছিল। কতবার বললাম যাও যাও, গেলই না।
সুন্দর লাগছে। চলো চলো। আর ইনি বরকে নিয়ে এসে ঠাইট আমাদের জন্য বসে রয়েছে, বলে তোমরা এতগুলো মেয়ে একা একা যাবে, আর গেলই না।
আমার তো ওর জন্য কষ্ট হচ্ছে।
চলো আমি ওখানে ফাইনালি রেডি। ভালো লাগছে, সুন্দর লাগছে।
বাবা আসছি আসছি, আমি আসছি, দাঁড়াও।
রিমি নেমে গেছে সবাই,
হ্যাঁ, ওরা নিচে নিচে নেমে গেছে। চলো, অনেক দেরি হয়ে গেছে।
এই দরজা লাগিয়ে দিবি।
ফাইনালি আমরা প্রচুর যুদ্ধ জয় করে এখন সবে বিয়ে বাড়িতে ঢুকছি। সবাই আমাদেরকেই দেখছে, মানে আমরাই যেন সেলিব্রিটি। কেন আমরা সবার লাস্টে এসেছি তাই। বাহ, ভালো সময় এসেছি তো তার মানে।
এত তাড়াতাড়ি
আমিও তো তাই ভাবছি, কি করে আমি এত তাড়াতাড়ি এলাম।
তুমি কি আমায় ভালোবাসো?
ভালোবাসি ভালোবাসি।
কেমন ভালোবাসো? আমি তোমাকে খুব ভালোবাসি।
খেয়েছো? সঙ্গে লিপস্টিকটাও অর্ধেক খেয়ে ফেলেছো। এসেই আমরা হামলা পড়েছি চিকেন পকোড়ার ওপরে। ভালো ভালো তো হবেই। আমি একটা খাই। তোমার এখনো গা দিয়ে হলুদ ওঠেনি গাল থেকে,
সেটা বলো যে একদম একদম দেখো কেমন জামাই বাবু, দেখেছো? একদম লাস্টেরটা দিচ্ছি।
তাও তো ওইটুকু দিচ্ছে তোকে। শরবত তুমি নাও, তুমি নাও, আমি নিচ্ছি। ওই তো দিচ্ছে দিচ্ছে দাদা। এটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছিস? এরপরেই তোরটা। কাকা তো বলেছে একই মণ্ডপে হয়ে গেলেই। কাকা কি বলেছে জানো? কম্পিউটারটাও দেখে দে, আমার খাওয়া খরচাটা বেঁচে যাবে। এই যে সাজনি মাসি এতক্ষণ এসেছেন, কোথায় ছিলেন আপনি? আপনি আজকে যা যুদ্ধ করেছেন। আরে না,
আমার লিপস্টিক উঠে গেছে।
এটাই তো প্রমাণ, ভালো খেয়েছিস তুই, খাবার ভালো লেগেছে, তার মানে টেস্ট ভালো হয়েছে।
না, আমি খাইনি, আমি খাইনি, আমি ওই বিয়ে বাড়িতে গেছিলাম তো।
তাহলে লিপস্টিক কিভাবে খেয়েছিস তাহলে তুই?
এই তো বড় কঠিন প্রশ্ন। এইসব এটা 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 লুকোনো জিনিস।
ও গোপন, একদম গোপন।
গোপন গোপন না, যখন হবে তখন সবাই জানবে। কি ব্যাপার?
এদের মালা বদল পরে আমার মালা বদল।
তোমার এখানে প্রচুর লোকজন, কোনো অসুবিধা নেই।
তোর কাকা শ্বশুর।
আমারে সাইরা দিলেন নতুন বর পাইয়া। হ্যাঁ, ও একবার আমি একবার, বাবা দ্রৌপদী হয়ে গেছে।
আমি ওকে ছবি তুলে দিচ্ছি, এক ছবিতেই বিয়ে। যে কোনো ছেলেকে দেখাবে এক ছবিতেই বিয়ে।
দেখ তুই কিন্তু তার মানে রাজি, ওই জন্য এখনো দাঁড়িয়ে আছিস তুই ওখানে ছবিটা তোলার জন্য।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে পড়ে যাবি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এরপরে বুক হয়ে যাবে কিন্তু। ভালো ছবি, ভালো ভালো ছবি তুলে দিচ্ছি। ভালো আছো পিসি? বসো বসো।
আর একজন লাগবে তো।
ওই তো পেছনে একজন আর দুপাশে দুজন, যথেষ্ট। জোর লাগা কে হাইয়া, জোর লাগা কে। ঝুম্পি ঝুম্পি, দুজনে দু কাঁধে হাত দে, দুজনে দু কাঁধে হাত দে, কিচ্ছু অসুবিধা। এই তো একদম পারফেক্ট। আয় আয়। ও ওদিকে
আমার ঘাড়ের উপর হাত রাখ না।
করি।
এ মা, ঘাম বেরিয়ে গেছে, ঘাম বেরিয়ে গেছে,
ওখান থেকে সর,
না করবো না।
সর, নাহলে তুই তোর চাপে তো দাদা পড়ে
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। নিউজ পেপার নিয়ে আয়। আরে কি কষ্ট রে, ধরবো নাকি ভাই, ধরবো।
সাইডে যা, হ্যাঁ সাইডে যা, ওকে তো শুভ দিকে জায়গা
বাবা এটা খুল, পাতাটা সরাতে বল।
আরে ও পাচ্ছে না, না দেখাতে পারছে না রে।
একটু একটু উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও উপরে, উপরটা পড়ে যাচ্ছে তো, একটু উঠে দাঁড়াও।
না উঠা, এদিকে আয়। আমি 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 হবে না, উঠার লোক আছে, এদিকে আয়।
কি হলো?
ওটার আমি সিঁড়ি আনছি, আমি কিছুতে তুমি চলে আসো।
আরে তুমি আনো, তুমি ওঠো।
আরে পাতাটা খোল এবার, সরা সরা সরা।
এই তো,
তোমাকে বলছি হাতটা না।
বিরাট ভালো কথা বলেছে। হ্যাঁ, পরে কিন্তু আর এক্সচেঞ্জ অফার নেই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall.
বিয়ের আগে হার মেনে নিয়েছে, চলো।
দেখো না কে এসেছে। এসব কি হচ্ছে? ও আচ্ছা, চলো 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 চলো, যাই যাই যাই।
হ্যাঁ, নাকে পড়ে যেন সিঁদুর।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young, let us just
হ্যাঁ একদম, দেখো না, নিচে দেখো।
She puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
ফুল ছড়ে তো সবাই, ফুল কোথায় আমাদের, ফুল কোথায়?
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
Jumpy একটু এই পোস্টটা হয়ে যা, হয়ে যা।
Moonlight, summer sky, it was the best we ever had.
এই উলু দাও না একটু।
And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna.
এই তো খুঁজে পাওয়া গেছে। খুঁজে পাওয়া গেছে।
আমিও তো তোমাকে এক্ষুনি খুঁজে পেলাম। আমার সাথে রিনির সাথে, তুলির সাথে আর জেঠুর সাথে দেখা হচ্ছে। আমি জেঠিকেও এইমাত্র দেখলাম।
তাই তখন আমি বললাম এই রিম্পা রিম্পা তুই তো ফটো তোলা ব্যস্ত।
খেয়াল করিনি, খেয়াল করিনি, খেয়াল করিনি।
এই নে, এই দেখ তোল, ভিডিও কর।
কি হলো, খাওনি তুমি?
ওইটারে দেখ পোকাটারে।
দেখেছি, ওর সাথে আমার দেখা হয়েছে।
ভিডিও কর। হ্যাঁ রিম্পা,
তিন্নি ওখানে পুরো ফেমাস হয়ে গেছে। বলে ওই সবাই মেহেন্দি করছে ওখানে, তিন্নি ভিডিও কল হচ্ছে শোনো।
মানে কি কি কারণে?
আর এখন ফ্ল্যাটে যারা দেখে তারাই ওকে বলে এই যে সোনা চলে এসেছে। এই যে বাবাইয়ের জুতো পেয়ে গেছি ফাইনালি। অনেক খুঁজে, সত্যি অনেক খুঁজেছি, পাচ্ছিলাম না। ফাইনালি বাবাইয়ের জুতো পেয়ে গেছি। পয়সা হি পয়সা।
ও বাবাইয়ের জুতো পেয়ে গেছে, বরের জুতো হাইজ্যাক হয়ে গেছে, বরের জুতো আজকে কিডন্যাপ।
হাত ধুলাম, জল খাওয়া হয়ে গেছে বাটিতে, এবার হাত ধুলাম, এবার উঠবো।
অনেক দূরের পথ যেতে হবে তো,
হ্যাঁ, অনেক দূরে পথ যেতে হবে, এবার উঠি।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা।
সাবধানে এসো।
ও না বেরোয়। হ্যাঁ
হ্যাঁ সাবধানে এসো। বলো,
জেঠু
এই জেঠু ডাকছে, জেঠু টাটা,
টাটা টাটা, সাবধানে।
আসি। হ্যাঁ
সাবধান মতন এসো। হ্যাঁ হ্যাঁ চল টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা টাটা টাটা।
আসি পার্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পার্থ
চলো, আমি বললাম ঠান্ডার মধ্যেই করো না।
এখন বাজে রাত্রি 1:05। এই জাস্ট ডিনার করতে বসলাম। বিয়ে তো সম্পন্ন হয়েছে, খুব ভালো হয়েছে, সবটা খুব ভালোই ভালোই মিটেছে। তা এখন সবাই মিলে এখন ডিনারটা সেরে নিই। তা আমরা বসে পড়েছি সবাই, পার্থ আগে খেয়ে নিয়েছিল, বাবারও খাওয়া হয়ে গেছে। তো এখানে আমরা বসে পড়েছি। কম্পি
খেতে বসলাম।
আমরা এখন লাস্ট ব্যাচে খেতে বসে পড়েছি, চুটিয়ে খাচ্ছি, চুটিয়ে আনন্দ করছি। ঠিক আছে, তোর কেমন ফিলিং হচ্ছে? দিদির তো বিয়ে হয়ে গেল, এবার তোর নাম্বার।
আমার ব্যাস কি যেটা যেখানেই যাচ্ছে সেখানেই আমাকে বলছে, সেখানেই আমাকে বলছে, আমার আর ভালো লাগছে না।
এখন গিয়ে কতক্ষণে ঘুমাবো না?
সত্যি এই কাজ বাজগুলো কতক্ষণে শেষ হবে আর কতক্ষণে একটু শান্তি করে ঘুমাতে পারবো।
টাটা, যাচ্ছি গিয়ে, হ্যাঁ সকালে আসবো।
চলে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো।
বাড়ি যাবে নাকি?
টাটা, সকালে দেখা হচ্ছে। টাটা টাটা, আসলাম সবাই।
সবাইকে টাটা। চলো আসো সবাই।
হ্যাঁ হ্যাঁ টাটা Tata tata.
হ্যাঁ, গুড নাইট, গুড নাইট।
এই জাস্ট এলাম বিয়ে বাড়ি থেকে, এখন একটুখানি কিছু জিনিস একটু গুছিয়ে পালাবো বাড়ি, আর কালকে সকালে আসবো।
কি হলো, এত রাত্রে আবার রেডি হয়ে কোথায় যাচ্ছ?
নাটক করে কিছু, বাড়ি যাচ্ছি আবার কি। দেখো বেনারসিটার ওপরেই সোয়েটার নিয়ে নিয়েছি, বেনারসির ওপরেই সোয়েটার পরে নিয়েছি, গলা জড়িয়ে নিয়েছি, আর এই চাদরটা মুড়ি দেবো, হেলমেট পরবো, গন।
কালকে সকালে।
এটা পরে গেলে কেউ ধরবে না তো?
না, এটা লেডিস হেলমেট।
লেডিস বলেই তো বললাম।
তোমার গলা ভাঙলো কি করে?
না, ধরবে না।
আমার গলা ভেঙেছে আজকে।
এ বাবা। তা আমাদের সাথে বাবা, অনুপ কাকু, আমরা চারজনেই যাচ্ছি। চলো। আমি এখানে ফুল প্যাক পুরো, কোনো একটা জায়গা দিয়ে কোনো রকম হাওয়া ঢোকার কোনো সিনই নেই, ফুল প্যাক আমি।